সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে চা বিজনেস বিষয়ক কিছু আপডেট দিচ্ছি। আমাদের অনেক গ্রাহক রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে বিজনেস করে আসছেন, আবার অনেক গ্রাহক রয়েছেন যারা নতুন করে চা বিজনেস শুরু করবেন। মূলত তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি তৈরি করা। বর্তমান যে সময়টি যাচ্ছে এই সময়টা হচ্ছে চায়ের সিজন। তো এই সময়টায় অন্যান্য বছর চায়ের রেটটা অনেকাংশে কমে আসে, কিন্তু এই বছরটাই চিত্রটা একটু উল্টো। তো এই সময়টায় চায়ের প্রচুর চাহিদা এবং চায়ের রেটটাও অনেকটা বাড়তি। এটার মূল কারণ হচ্ছে অন্যান্য বছর চায়ের যেই উৎপাদন ছিল সেই তুলনায় বর্তমানে চায়ের উৎপাদন অনেক অংশে কম। চায়ের বাজারের চাহিদা মেটাতে বর্তমানে হিমশিম খাচ্ছে অনেক ব্যবসায়ী। অনেক ব্যবসায়ীদের হাতে চায়ের কোনো স্টকই নেই। আবার কিছু কিছু কোম্পানি রয়েছে তাদের হাতে কিছু চা পাতা রয়েছে, এই চা দিয়েই মার্কেটটা কোনোভাবে চালাচ্ছে। এই সময়টায় চায়ের উৎপাদন কমে যাওয়ায় চায়ের রেটটা আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে। তো যারা বিজনেস করতেছেন, অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন এবং তারা নিজস্ব একটা মার্কেট প্ল্যানে স্থায়ীভাবে বিজনেস করে আসছেন। তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, সময়ের সাথে তাল মিলিয়ে আপনার বিজনেসকে এগিয়ে নিতে হবে। কারণ এটা একটা প্রাকৃতিক সংকট, এটা কৃত্রিম কোনো সংকট নয়। তো এই সময়টায় যেহেতু চায়ের একটা উৎপাদনের সময়, উৎপাদন কম থাকার কারণেই চায়ের রেটটা একটু বাড়তি। আমরা যতটুক জানি, সিলেট এবং চট্টগ্রামের যেই বাগানগুলো রয়েছে এই সমস্ত বাগানের হাই কোয়ালিটির যে চাগুলো বর্তমানে 400 টাকা কেজি, 500 টাকা কেজি, 600 টাকা কেজি হিসেবে বিক্রি করা হচ্ছে। আবার আমাদের পঞ্চগড়ের যেই চাগুলো রয়েছে, যেই চাগুলো 170 টাকা, 160 টাকা করে বিক্রি করা হতো, এই চাগুলো বর্তমানে বিক্রি করা হচ্ছে 190 টাকা কেজি হিসেবে। তো চায়ের গুণগত মান রক্ষার্থে অবশ্যই হাই কোয়ালিটির চা আপনাকে ব্যবহার করতেই হবে, ভালো মানের চা আপনাকে নিতেই হবে। আপনি যদি কখন রেট কমবে সেই আশায় বসে থাকেন তাহলে ব্যবসা হবে না। প্রত্যেকটা ব্যবসার মধ্যে ভালো মন্দ রয়েছে, সময় সুযোগ রয়েছে, সব দিক বিবেচনা করেই ব্যবসাকে এগিয়ে নিতে হয়। এটাই হচ্ছে একটা ব্যবসায়ীর ধর্ম। প্রিয় ভিউয়ার, বর্তমানে চায়ের রেট বাড়তে থাকা সত্ত্বেও আমরা রেনো ফুড প্রোডাক্টের পক্ষ থেকে সময়ের সাথে তাল মিলিয়ে সামান্য কিছু বেনিফিটে আমরা এই চাগুলো বাজারে বাজারজাত করতেছি। তো বর্তমান সময়ে আমরা যতটুক জানি সিডি এবং ডাস্ট চা পাতার প্রচুর চাহিদা রয়েছে। এই চাহিদা অনুযায়ী যোগান দেওয়া একেবারেই সম্ভব হচ্ছে না, যার জন্য এই চাগুলো বাজারে তেমন একটা পাওয়া যাচ্ছে না চড়া দাম দিয়েও। সেই দিক বিবেচনা করে রেনুফোক প্রোডাক্ট আমরা গতকালকে কিছু চা পাতা স্টক করেছি, ডাস্ট জাতের কিছু চা পাতা স্টক করেছি। এই চাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বস্তা হিসেবে। আর এই চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা কেজি হিসেবে। 200 টাকা কেজি হিসেবে ডাস্ট জাতের চাগুলো নিতে পারবেন। দেশের বিভিন্ন জেলায় এই জাতের চায়ের প্রচলন রয়েছে। আবার কিছু নামি দামি কোম্পানি রয়েছে পঞ্চগড়ের, এই কোম্পানির বিওপি, জিবিওপি, ওয়েব, পিএফ জাতের যে চাগুলো রয়েছে, এই চাগুলোর নতুন করে কিছু স্টক এসেছে, নতুন চা পাতা। এই চাগুলোও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 190 টাকা কেজি হিসেবে। কম রেটের চা পাতা বর্তমান সময়ে বাজারে পাওয়া যাচ্ছে না উৎপাদন না থাকার কারণে, যার জন্য আমরা এই হাই কোয়ালিটির চাগুলোই একটু রেটটা কমিয়ে আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা আমাদের সাথে বিজনেস করতেছেন, আজকে যেই রেটটা আপনাদেরকে দেওয়া হয়েছে আশা করি বুঝতে পেরেছেন। বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে আমরা এই রেটটা নির্ধারণ করেছি। আপনারা অনেকেই আমাদের এই ভিডিওগুলো উপভোগ করেন, গত বছরের ভিডিও দেখে অনেকে ফোন করেন বা 6 মাস আগের ভিডিও দেখে অনেকেই ফোন করেন। তো সেই রেটের সাথে বর্তমান রেটের সামঞ্জস্য না থাকার কারণে অনেকে জিজ্ঞাসাবাদ করেন। মূলত চায়ের যেই ব্যবসাটা, এই ব্যবসার কোনো লিমিট নেই, চায়ের রেটের কোনো লিমিট নেই, কখন রেট বাড়বে কখন রেট কমবে এটা বলাটা একেবারে মুশকিল। যার জন্য যখন যেমন হয়, রেট যখন যেমন থাকে, সেই আপডেটগুলোই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। তো যারা নতুন উদ্যোক্তা হিসেবে বিজনেস করতে চান, আমার পরামর্শ আপনারা প্যাকেটজাত করা যে চাগুলো রয়েছে হাই কোয়ালিটির এই চাগুলো নিয়ে বাজারে বাজারজাত করুন এবং এখান থেকে প্রফিট করতে পারেন। যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা খোলা চা পাতার দিকে না ঝুঁকে প্যাকেট করা যে চাগুলো রয়েছে এই চাগুলো নিয়ে বিজনেস করেন। কেজি প্রতি 50-60 টাকা বেনিফিটে আপনারা এই চাগুলো বাজারে বাজারজাত করতে পারবেন। আপনারা জানেন আমাদের কাছে Sreemangal gold, Sylhet gold, quality gold নামে তিনটি প্যাকেট রয়েছে, যেই প্যাকেটে চাগুলো আমরা বাজারে বাজারজাত করে আসছি। এই চাগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন এবং অল্প পুঁজিতে এই বিজনেসটা স্টার্ট করে আপনি আপনার বেনিফিট আনতে পারেন এবং নিজের বেকারত্ব গোছাতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করতেছি। এতক্ষণ যারা ভিডিওতে ছিলেন, নতুন অথবা পুরান যে কেউ যদি চায়ের অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।